যখন তুমি দরিদ্র থাকবে তখন কেউ তোমার খোঁজ নেবে না, যখন তুমি কঠোর পরিশ্রম করবে তখন সবাই হাসবে, আর যখন তুমি সফল হবে তখন সবাই খোঁজ নেবে। এটাই বাস্তব। তাই লোকে কি বলবে ভাবা ছেড়ে দাও আর নিজের স্বপ্নের উপর কাজ করো। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সকলকে। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগ ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগতম, অনেক ভালোবাসা। পুরুলিয়া থেকে আমি টুম্পা। প্রথমেই বলি যে আমি কি, আমি কেমন, আমার সংসারে কীরকম দিন যাচ্ছে না যাচ্ছে সেসব নিয়ে আমি কিন্তু কোনোদিনও লজ্জা পাই না। তার কারণ আমরা খালি হাতে এসেছি, খালি হাতেই যেতে হবে। বেশি চাওয়াটা না একটা লোভনীয় জিনিস হয়ে যায়। এবার তোমরা বলতে পারবে তুমি নেই বলে বলছো, না গো, এরকম মানসিকতা কিন্তু আমার নেই। অনেকেই ভাবে যে হ্যাঁ একটা রুম একটা বারান্দা বারবার কি ভিডিও করে, অনেকেই বলে, আমি শুনেছি, এমনকি আমার কাছেও বলে। তো কোনো অসুবিধা নেই, আমার যেটা আছে আমি সেটাই তো তোমাদের সঙ্গে শেয়ার করব বলো। দুদিন ভিডিও বানাচ্ছি বলে আমি কি আমার লাইফটাকে পুরো চেঞ্জ করতে পারবো? এটা কিন্তু সম্ভব নয়। আর আমরা প্রত্যেকটা ব্লগার কিন্তু আমাদের যা থাকে সেটাই আমরা শেয়ার করি, আর সেটাই হচ্ছে আমাদের কাজ। তো চলো আমাদের এই কাজটাকে ভালোবেসে এগিয়ে যাই, হয়তো ঈশ্বরের ইচ্ছায় কোনো না কোনো দিন সফলতা অর্জন করতে পারবো, আর না পারলেও কোনো অসুবিধা নেই। এখানে আমরা তো কোনো কিছু ইনভেস্ট করছি না, আমরা শুধু আমাদের মূল্যবান সময়টুকু দিয়ে আমাদের সংসারের কাজকে ভালোবেসে করে সেটাই প্রেজেন্ট করছি সবার কাছে। তো যাই হোক বন্ধুরা, তোমরা আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমাদের একটা কমেন্ট একটা লাইক আমাকে অনেকটাই মোটিভেট করে পরের দিন ভিডিও বানানোর জন্য। তো দেখতে পেলে রুম কিন্তু ঝাড়ু দেওয়া মোছা সবটাই হয়ে গেছে। এখন যে সমস্ত বাসনগুলো সারাদিন ব্যবহার হবে সেগুলো পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিচ্ছি। আমার আগের দিনের ভিডিওতে কমেন্ট করেছিলেন সুস্মিতা দিদিভাই, আপনি বলেছেন যে এই শাড়িটা পরে তোমাকে খুব সুন্দর লাগছে, আর তোমাদের তিনজনকেই কিন্তু ভীষণ সুন্দর লাগছিল। তো আজকের ভিডিওটা আমার খুব ভালো লাগলো, আর তোমার ভিডিও ভালো লাগে বলেই আমি দেখি। তো দিদিভাই আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং আমার আন্তরিক ভালোবাসা। এভাবেই আমার পাশে থাকবেন যদি এই সোশ্যাল মিডিয়ায় টিকে থাকতে পারি তো, আর না পারলেও না ভালোবাসাটুকু দিয়ে যাবেন। আপনার আশীর্বাদ আর ভালোবাসা আমার কাছে যেন সবসময় থাকে। বিশ্বাস করুন, আমি জোর গলাতেই বলছি, কোনো অসুবিধা নেই। আমি না ভালোবাসার কাঙাল। আমাকে যে একটু ভালোবেসে একটু কাছে টেনে নেয় না, আমি তার কিন্তু পায়েও পড়তে পারি।
তার চরণে কিন্তু আমি থাকতে পারি, এমনই একটা মানুষ আমি। হয়তো অনেকে বিশ্বাস করে না, অনেকেই আমাকে বলে তুমি অনেক অহংকার, অনেক গরব, বা যে সমস্ত লোকাচার কথাবার্তাগুলো হয়ে থাকে, তো সেসব কথায় কিন্তু আমি কান দিই না। জানো তো, আমি জানি যে ঈশ্বর আমাকে হয়তো আলাদা কিছু ধাতু দিয়েই তৈরি করেছেন। আমার অন্যের কষ্টে জানো তো চোখে জল চলে আসে, কেউ যদি কষ্ট পায়, কাউকে আঘাত দিয়ে কথা বলতে না আমার খুব কষ্ট হয়। মুখের উপরে কাউকে না আমি না বলতে পারি না, এমন সমস্যা আছে আমার মধ্যে। তো যাই হোক, আমি জানি আমি কি, আমার কাউকে প্রমাণ দেওয়ার দরকার নেই। আর যারা আমাকে বুঝে তারা কিন্তু এমনিতেই বুঝে যাবে, তাদেরকে আর মানে বলে না যে বুক চিরে আর দেখানোর কোনো প্রয়োজন নেই। তবে আমার নিজেদের মানুষগুলো না আমাকে এখনও পর্যন্ত বুঝেই উঠতে পারেনি, তারা অজান্তেই আমাকে কষ্ট দিয়ে দূরে সরিয়ে দেওয়ার চেষ্টা করে। আর আমিও বারবার তাদের কাছে যাওয়ার চেষ্টা আর করি না, তাদেরকে বোঝানোর চেষ্টাও করি না। তারা যেটা চায়, যেটাতে খুশি থাকতে চায়, আমি এখন সেটাই করি। তারা যদি মনে করে যে হ্যাঁ আমার থেকে দূরত্ব বজায় রেখে তারা ভালো থাকবে, তাহলে তাদেরকে তাদের মতো থাকতে দিই। আমি আর কাউকে জোর করে কাছে টানতে যাই না। তবে এখনের দিনে বিনা স্বার্থে কারো ভালোবাসা পাওয়াটা না সত্যি সৌভাগ্যের ব্যাপার, সেই জন্য কথাগুলো বললাম। তো দেখতেই পাচ্ছ তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার কিন্তু অনেক কাজ হয়ে গেছে, চান, পুজো, বাসি কাজকর্ম, আর একটু কুমড়োর সবজি বানিয়েছিলাম মুড়ি খাওয়ার জন্য, আর গ্যাসেরই অবস্থা। আর এখন কিন্তু রান্না অনেক বাকি। আর এই রান্নাটা করেছিল আমার হাজব্যান্ড, অল্প পরিমাণ মটন, তো তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করলাম। তো রবিবার মানেই জানো তো আমার ঘরে মটন, চিকেন এসবেরই বেশি আয়োজন হয়ে থাকে। এদিকে দুটো কাপড় ছিল হাজব্যান্ডের, তো ভাবলাম সকালে তো মুড়ি খাওয়া হয়ে গেছে, কাপড়গুলো একটু কেচে নিই, তারপর হচ্ছে রান্নায় যাব। আর আমার প্রত্যেক দিনের ভিডিওতে কমেন্ট করে আমাদের সানু, তুমি বলেছো তোমাদের তিনজনকে খুব সুন্দর লাগছে, খুব ভালো লাগলো ভিডিওটা, তোমাকেও জানাই অনেক ভালোবাসা। তুমিও কোনো না কোনো দিক থেকে এগিয়ে চলো, এই আশীর্বাদটাই করি। জানো তো, যাদের মনে পাপ নেই, হিংসা নেই, যারা কারোর ক্ষতি চায় না, তাদের কোনো দিকে না কোনো দিক থেকে ভালো হয়েই যায়। ঈশ্বর কিন্তু সর্বদা তাদের মতো মানুষের কাছে থাকে। তবে এখন মানুষ বলে যে যারা বেশি খারাপ কাজ করে তারা বেশি উন্নত, তারা বেশি তাদের আয়ু। হ্যাঁ, হয়তো সেদিক দিয়ে তারা ঠিক হচ্ছে, কিন্তু কর্মফল সবাইকে ভুগতে হবে। তারপর দেখো মাসি এসেছিলো, মাসির কাছ থেকে সবজি নিয়েছি, ঢ্যাঁড়স আর পটল। পটলটা করব পরের দিন, মানে সোমবার যেহেতু নিরামিষ খায় তাহলে সেদিনকে ভাজা করব। আর মেয়ের জন্য আজকে ভেজে দিচ্ছি ওই ঢ্যাঁড়সটা। তো ঢ্যাঁড়স ভাজা আমার কমপ্লিট। আর শিলনোড়া থেকে বেটে নিয়ে এসেছি মশলাটা। আর এখন জানো তো আর মেয়েটা তো খাচ্ছে না মাংস, ওর জন্য আলু দিয়ে ডিম রান্না করে দেবো। খুব বকাঝকা করেছি ওকে যে এখন থেকে কিছুই খাবি না, সবজিটাও ঠিক মতো খাচ্ছিস না, স্কুলের চাপে কিন্তু খাওয়া দাওয়া ভালো হচ্ছে না, তাহলে তোর মাংসটা খেতে যদি হচ্ছে না রুচি, তাহলে তুই ডিম খা।
সপ্তাহে একদিন, বেশি না। তো আজ রবিবার বলেই ওর জন্য দুটো ডিম রান্না করে দেবো। তো ওদিকে ডিমটা সেদ্ধ হওয়ার জন্য বসিয়ে দিয়েছিলাম, আর এখন মশলাটা কষে নিচ্ছি। দেখো, এই সোশ্যাল মিডিয়ায় কাজ করা কিন্তু অতটাও সহজ নয় যতটা লোকজনেরা ভাবে। হয়তো অনেকেই বলে যারা কাজ করছো তারা তো জেনে থাকবে যে হ্যাঁ ভিডিও বানাই, ভিডিও বানিয়ে অনেক টাকা কামিয়ে নিল, আরও অনেক কিছু কথাবার্তা কানাঘুষো শোনা যায়। তো দেখো, যারা নির্দিষ্ট একটা রাস্তায় থাকবে না, হয়তো সময় লাগবে কিন্তু কিছু করবে। আর মানুষ যত কথা শোনাবে না, আরও মনের মধ্যে জেদ আর ইচ্ছাটা বেড়ে যাবে। তখন মনে হবে যে না, আমি কিছু একটা করে দেখাবোই। আমি প্রায় এই চ্যানেলটাকে ছাড়তেই বসেছিলাম, এই ভিডিও দেবো কি দেবো না, চ্যানেলটা ডিলিট হয়ে গেল, আবার সেই চ্যানেল ফিরে পেলাম। মানে অনেক ঘাত প্রতিঘাতের মধ্যেও কিন্তু আমি দাঁড়িয়ে আছি আজ এই জায়গায়। তো একটাই কথা বলতে চাই, সবাই ধৈর্য ধরে কাজ করো, চেষ্টা করতে কোনো রকম অসুবিধে নেই, চেষ্টা করে যায় না। তারপর দেখো, এনেছিল হচ্ছে হাজব্যান্ড চিকেন, মানে সকালবেলায়, মানে সকাল বলবো না, 11টার দিকে হয়েছিল অল্প পরিমাণ মটন, আর এই যে চিকেন হয়ে গেছে পুরো কষানো। আর এরপরে কিন্তু একটু জল দিয়ে ফুটিয়ে নিলে রেডি। দেখো, অনেকেই কিন্তু ইউটিউব দেখে দেখে অনেক রকম জিনিস কেনার চেষ্টা করছে, হয়তো দামি দামি আসবাবপত্র একটা ঘরের মধ্যে সবাই রাখতে চায়। প্রত্যেকটা গৃহিণী চায় যে আমার এই সংসারটা সুখের হয়ে উঠুক এবং ঝলমলে চারদিক মানে পরিপূর্ণ হয়ে থাকুক, সবাই চায়। কিন্তু জানো তো, চাইলেও সেটা হয় না। কথাতেই বলে সাধ থাকলেও সাধ্য নেই। আর আমরা গৃহিণী যারা আছি, গৃহিণীরা, তারা যদি আয়ত্তের বাইরে কিছু করতে যায় না, তাহলেই কিন্তু ঝামেলায় পড়তে হবে। এমন একটা দিন আসবে না যে মানে দুর্দিন যাকে বলে, খারাপ একটা অবস্থা। সেই জন্য আমি কারোর কিচ্ছু দেখি না, আমার যেটুকু আছে আমি সেটাতেই ভালো থাকার চেষ্টা করি। আর যে লোক কী কী কিনলো, লোকের বাড়িতে কী কী আছে না আছে, সেসব দিয়ে আমি মাথা খারাপ করি না। আর আমার যেটুকু আছে বললাম তো, সেটা আমার দেখাতেও কোনো রকম লজ্জা নেই। দেখো, আমার থেকেও এমন মানুষ আছে যে তাদের অবস্থা খারাপ, কিন্তু তারাও তো ভালো আছে। জীবনে সব থেকে যেটা গুরুত্বপূর্ণ জিনিস হলো ভালো থাকতে গেলে মানে একটা মানসিক শান্তির প্রয়োজন। সেই শান্তিটুকু যার কাছে আছে সেই খুব ভালো এবং বড়লোক বলতে পারো। আর এমনও লোকজন আছে টাকা পয়সা প্রচুর, মানসিক শান্তিটুকু নেই, তাদের জীবনে যে কষ্ট সেটা তারা কাউকে প্রকাশ করতে পারে না। তো যাই হোক, আমি কিন্তু সুখে শান্তিতে সব দিক দিয়েই পরিপূর্ণ বলতে পারো, কোনো অসুবিধে নেই। ছোটো বড়োর আশীর্বাদে দিন চলে যাচ্ছে। এখন জানো তো বিকেল প্রায় 5টা মতো বাজে, আর ছেলে মেয়ের বায়না যে মুড়ি খাবে। তো দেখো ওদের জন্য চপ নিয়ে এসেছিলো মেয়েটা দুটো, দুজনের জন্য তেল দিয়ে, মানে আচারের তেল দিয়ে মুড়ি মেখে দিচ্ছি। আর ওই যে আগের দিন শাড়িটা পরেছিলাম, আর আমাদের পুরুলিয়াতে তো প্রায় 15 দিন হয়ে গেল, একদিনও এখন ভালো করে রোদ দেখা দেয়নি। তো সেই জন্য সমস্ত কাপড় বাড়িতেই মেলতে হচ্ছে আর কি। আর ছাদের সিঁড়ি হয়েছে, কিন্তু ছাদে কাপড় মেলার মতো এখন কোনো ব্যবস্থা হয়নি, সেই জন্য। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আমার এই ভিডিওটা যদি কোনো অংশে ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট করে জানাতে ভুলো না। টাটা বন্ধুরা, গুড নাইট।